সেখান থেকে কি উঠে এলো, মানে
সেটা আমরা আলোচনা করে বলবো।
স্বরূপদা, আজকে পরিচালকরা আপনাদেরকে আলোচনা
তাদের গর্জন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, মানে আপনাদের সিদ্ধান্ত জানতে চাইছি।
ওই গর্জন শুনুন, তারপর আমরা আলোচনা করবো।
সোমবার সকাল থেকে কার্যত স্তব্ধ টলিপাড়া। সকাল থেকে কোনো ছবি বা কোনো সিরিয়ালের শুটিং কিন্তু হয়নি, কারণ ডিরেক্টররা কোনো সেটে গিয়ে পৌঁছননি। তারা এই আন্দোলনের মধ্যে রয়েছেন এবং তারা তাদের বক্তব্য রাহুল মুখার্জিকে মেনে নিতে হবে। রাহুল মুখার্জি সেটে পরিচালক হিসেবে গেলে তবেই তারা পরিচালক হিসেবে সেটে ফিরবেন। এদিকে সকাল থেকে দফায় দফায় মিটিং, একবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকরা মিটিং করলেন।
একটা অচলাবস্থা চলছে, আপনারা সকলেই জানেন, এবং সেটা আমরা কাটিয়ে উঠতে চাই। আমরা চাই টেকনিশিয়ানসদের যেন একদিনও কাজের ক্ষতি না হয়, কারণ তারা দিন আনে দিন খায়। ফলে তাদের জন্য আমরা কনসার্ন, এবং আমরা যারা এখানে জড়ো হয়েছি সকলেই চাইছি যে কাজ শুরু হোক, কিন্তু কাজ শুরু হওয়ার কতগুলো কন্ডিশন আমাদের আছে।
প্রত্যেকটা পরিচালক, প্রত্যেকটা প্রযোজক, অভিনেতা অভিনেত্রী নানা ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, যে অভিজ্ঞতা একটা দিকেই নির্দেশ করে যে এমন সমস্ত নিয়মের বেড়াজালে বাংলা ইন্ডাস্ট্রি ধীরে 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 ঘিরে ফেলা হচ্ছে যে কাজ করার জায়গা ক্রমশ সংকুচিত হচ্ছে।
ডিরেক্টররাও, পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান, আমরাও কিন্তু টেকনিশিয়ান, তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই। তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেটা মাথায় রাখবেন, এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক। তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি, তাহলে আমার মনে হয় এটার একটা সুরাহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো।
ডিরেক্টররা কি দেখবেন লাস্টে খায়, তার আগে জিজ্ঞেস করে না টেকনিশিয়ানরা খেয়ে নিয়েছো তো, আর্টিস্টগুলো সব খাওয়া হয়েছে। এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনো উপহার দিতে পারছি। কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান, সেটা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্লোরে যারা থাকে everybody is important, equally important.
So আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন, আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি।
এরপর Federation টেকনিশিয়ান স্টুডিওতে মিটিং এ বসেন, তারা প্রেস কনফারেন্স করেন এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে তারা জানান তারাও আলোচনার জন্য প্রস্তুত আছেন, কিন্তু কোনোভাবেই রাহুল মুখার্জিকে পরিচালক হিসেবে সেটে তারা মানবেন না।
আজকে কমলেশ্বর মুখার্জির নাম নিচ্ছি আমি, নাম করা ডিরেক্টর, উনি ডেবিউ ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আজকে ডিওপি না থাকলে? তো সুতরাং ডিরেক্টরদের এত অহংকার কিসের?
দেখুন, শিবপ্রসাদ মুখোপাধ্যায় যা বলেছেন, আমি কি আপনার আসার আগে আমি শুনলাম, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। অ্যাটলিস্ট শিবপ্রসাদ মুখোপাধ্যায় বলেছেন যে উনি একজন টেকনিশিয়ান, বাকিরা তো ইঞ্জিনিয়ার বলেছেন।
Federation আর কোনো সদস্যের বিরোধিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এর আগেও আমরা সব সদস্যদের কথা না শুনে তাদের বুঝিয়ে দিনের পর দিন বলেছি না কাজ করো, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। কিন্তু এবার আর আমরা সেই প্রেশার নিতে পারবো না, মানে এবার কিন্তু সবাই সংগ্রাম করার জন্য রাজি হয়েছে। এরপরে আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত, আমাদের সন্ধ্যাবেলা ইসি কমিটি বসবে, আগামী কালের কি আমাদের প্ল্যানিং, আমরা এই আন্দোলনকে কোথায় নিয়ে যাব তার যে বিস্তারিত চিন্তাভাবনা সেটা আমাদের ইসি কমিটিতে আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করব।
শুটিং যেন কোনোভাবে বন্ধ না হয়, বারবারই এই কথা হচ্ছে, কিন্তু একে অপরের সঙ্গে কথা কখন তাদের হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে আমরা সবাই। একাধারে আর্টিস্ট ফোরাম ও মিটিং এ বসেছেন, সবাই কিন্তু চাইছেন শুটিং যত তাড়াতাড়ি সম্ভব শুরু করা যায়, কারণ আজ সোমবার সিরিয়ালের শুটিং বন্ধ থাকায় এবং সিনেমা শুটিং বন্ধ থাকায় কিন্তু প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ফেডারেশনের একাংশ।
পরিচালক Rahool Mukherjee কে নিয়ে তোমরা কোনো সিদ্ধান্ত?
দেখো, এখন তো সব মিলিয়ে এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয় কিছু তুলেছে, এখন সবকিছু নিয়ে কথা হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব। আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে, সবকিছু নিয়ে।
Rahool Mukherjee গত 27শে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন শুটিং করবেন বলে, সৌমিক হালদারও এসেছিলেন, কিন্তু আর কেউ সেদিন আসেনি, ফলত শুটিং করা যায়নি। রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন, কোনো গিল্ডকে, কোনো অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি, ইনস্টিগেট করেননি। যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন, ডিরেক্টর্স গিল্ডের সাথে জুড়েছেন, তারা স্বতঃপ্রণোদিতভাবে জুড়েছেন। ভ্রাতৃত্ব বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই, পরিবার বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই। অসুবিধে যেটা আছে সেটা হচ্ছে প্রয়োগ প্রক্রিয়ায়। যারা মনে করছেন এটার একটা রিভিউ দরকার, এটার একটা রিভিজিট দরকার, তারা এখানে অত্যন্ত স্পষ্ট ভঙ্গিতে সেই কথা আপনাদেরকে জানিয়েছেন। আমরা ওরার ন্যারেটিভ বাদ দিয়ে পরিচালক, টেকনিশিয়ান এই ন্যারেটিভকে আমরা রিজেক্ট করছি, আমরা নস্যাৎ করে দিচ্ছি। সমস্যা আদতে যা, সেই দিকে আমরা জিনিসটাকে নিয়ে যেতে চাইছি। আপনারা সকলেই জানেন যে আলোচনার দরজা খুলে রাখার কথা বলা হয়েছে ফেডারেশনের তরফ থেকে, এবং আমাদের তরফ থেকেও আলোচনার দরজা খুলে রাখা আছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না, আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি, আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে। সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি, এটা কিন্তু সত্য কথা নয়।
পরিচালকরা স্থায়ী প্রতিকার চাইছেন এবং অবশ্যই আগামী কালও কর্মবিরতি বহাল থাকবে এবং তারা এও জানান যদি কোনো সিদ্ধান্তে উপনীত না হতে পারেন তাহলে আগামী 7 দিনও এই কর্মবিরতি বহাল থাকতে পারে। তবে অবশ্যই উঠছে প্রশ্ন যে শুটিং এর কি হবে।